কাশীদাসী মহাভারত সভা পর্ব সাঁইত্রিশ। পঞ্চ পাণ্ডবকে সভাস্থ করণ। হাসিয়া বলিল তবে সূর্যের নন্দন, দেখো ইহারে হইল দৈবের ঘটন। আমা সভা মধ্যেতে তোমারে দিল লাজ, উপহাস কইল পেয়ে আপন সমাজ। এই ভীমার্জুন দেখ মাদ্রীর নন্দন, পুনঃ পুনঃ তোমা দেখি হাসে সর্বজন। বাতুল দেখিয়া যথা হাসে সভাজনে, সেই মতো কইল তোমা আপন ভবনে। সেই অধর্মের ফলে দেখ নৃপমণি, দাস করি বান্ধিয়া দিলেক দৈবে আনি। দাস হইল যুধিষ্ঠির ভাতৃ সমুদায়, সমযোগ্য নহে দাস বসিতে সভায়। দুর্যোধন বলে, সখা উত্তম কহিলে, আজ্ঞা দিল যুধিষ্ঠিরে লহ সভাত্রে। দাস হইল দাস স্থানে থাক পঞ্চজন, সবাকার কারি লহ বস্ত্র আভরণ। বুঝিয়া আপনি সখা করহ বিধান, পঞ্চজনে নিযুক্ত করহ স্থানে স্থান। যে কর্মে যে যজ্ঞ তারে কর সমর্পণ। এতেক শুনিয়া বলে দুষ্ট বৈকর্তন, দৈব হইতে বহুজনকে ভৃত্য কর্ম করে। বিনা কর্মে কেবা আছে সংসার ভিতরে, নিজবৃত্তি মতো কর্ম করো এ আজন্ম। রাজা রাজকর্ম করে, ভৃত্য ভৃত্য কর্ম। ভৃত্য হইল পঞ্চজন করুক সকাজ, যে কর্মে যে যজ্ঞ তারে দেহ মহারাজ। অনুভব আমার যে কর অবধান, পঞ্চজনে নিয়োজিত কর স্থানে স্থান। সুকোমল অঙ্গ রাজা ধর্মের তনয়, অন্য কর্মে ইহার ক্ষমতা নাহি হয়। তাম্বুলের সেবাতে করহ নিয়োজন, পান লইয়ে সন্নিধানে রবে অনুক্ষণ। হৃষ্টপুষ্ট বৃকোদর হয় বলবান, সে কারণে মম মনে লয় এই জ্ঞান। বৃকোদরে সমর্পণ কর চতুর্দল, অনায়াসে ভার সবে নহেক দুর্বল। স্কন্ধে করি তোমা লইবে সহ ভাতৃগণ, স্বচ্ছন্দে যাইবে যথা করিবা গমন। অর্জুনেরে এই সেবা দেহ মহাশয়, আমি অনুমানি যদি তব মনে লয়। বস্ত্র অলঙ্কার যদি সমর্প অর্জুনে লয়, তব পুরোভাগেই রবে অনুক্ষণে। তব হিতপ্রিয় দুই মাদ্রীর তনয়, এ দোহারে দুই সেবা দেহ মহাশয়। দুই ভিতে তোমার থাকিবে দুইজন, চামর লইয়া সদা করিবে ব্যজন। এ পঞ্চ সেবায় পাঁচে কর নিয়োজন, আসিয়া করুক কৃষ্ণা গৃহে দাসীপন। এতেক বলিল যদি কর্ণ দুরাচার, হাসিয়া বলয়ে তবে গান্ধারী কুমার। দুর্যোধন বলে, সখা বলিলা উত্তম, যে বিধান করিলা সে মম মনোরম। ইঙ্গিত করিয়া জানাইল ভাতৃগণে, বৃত্তস্থলে লইয়া বসাও সর্বজনে। আজ্ঞামাত্র ততক্ষণে যত ভাতৃগণ, উঠো উঠো বলি কহে কর্কশ বচন। কোন লাজে রাজা সনে আছ বসিয়া, আপনার যজ্ঞ স্থানে সবে বইস গিয়া। দুঃশাসন উঠাইল ধর্ম করে ধরি, চল চল বলি ডাকে পৃষ্ঠে ঢিকা মারি। ক্রোধেতে ধর্মের পুত্র কাঁপে কলেবর, চক্ষু রক্তবর্ণ লৌহ বহে ঝড় ঝড়। বিপরীত মানহীন দেখি যুধিষ্ঠির, ক্রোধে থর থর কম্পমান ভীমবীর। ভৈরব গর্জনে গর্জে দন্ত করমরি, যেমন প্রলয় কালে হয় মরমরি। যুগান্তের যম যেন সংহারিতে সৃষ্টি, অরুণ আকার চক্ষু চাহে এক দৃষ্টি। নাকে ঝড় বহে যেন প্রলয় সমান, মহাবীর ভীমসেন কর্ণ পানে চান। দেখিয়া কৌরবগণ পায় বড় শঙ্কা, হাতে গদা করি ভীম উঠে রণলঙ্কা।
মাথায় ফিরায় গদা চক্রের আকার, চরণের ভোরে ক্ষিতি হয় তবিদার। ক্রোধমুখ করি দুঃশাসন পানে ধায়, অনুমতি লইবারে ধর্ম পানে চায়। হেটমাথা যুধিষ্ঠির দেখিয়া ভীমেরে, বুঝিয়া অর্জুন গিয়া ধরিলেন তারে। অর্জুন বলেন, ভাই না কর অনীতি, কি হেতু হেলন কর ধর্ম নরপতি। দিকপাল সহ যদি আইসে দেবরাজ, আর যত বীর বৈশে ত্রৈলোক্যের মাঝ। ধর্মেরে করিবে হ্যাঁ আমরা থাকিতে, মুহূর্তেকে পাঠাইব যমের ঘরেতে। কোন ছাড় এরা সব তৃণ হেন গণি, এখনই দহিতে পারি কারে নাহি মানি। বিনা ধর্ম আজ্ঞায় নাহিক ভাই শক্তি, কোন কাজ ভদ্র যাহে ধর্মেতে অভক্তি। অস্বীকার ধর্মের এ কর্মে অভিপ্রায়, সে কারণে এ কর্ম করিতে না জুড়ায়। অর্জুনের বচনে হইল শান্তক্রোধ, ফেলিলেন গদা ভীম মানি উপরোধ। আভরণ পরিধান যতেক আছিল, পঞ্চভাই আপনা আপনি সব দিল। সভাত্যাগ করিয়া নিকৃষ্ট ধুলাসনে, অধিমুখে বসিলেন ভাই পঞ্চজনে। হেনকালে দুষ্ট কর্ণ কহিল বচন, দ্রৌপদী আনিতে দূত করহ প্রেরণ। শুনি দুর্যোধন তবে বিদুরে ডাকিল, হাস্য উপহাসে তবে কহিতে লাগিল। তবে ধৃতরাষ্ট্র রাজা বুঝিয়া বিচার, সভা হইতে গৃহে তবে গেল আপনার।